এই জয়া আহসান হচ্ছে ভারতের বাই প্রোডাক্ট, আর কিছু বলতে চাই না। ভারতের বাই প্রোডাক্ট, ভারতের হচ্ছে র দ্বারা তারা হচ্ছে ভারতে যে তারা সিনেমার নাম করে রয়ের প্রশিক্ষণ নিয়ে এসে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তারা সে হচ্ছে একটা তাকে রক্ষিত আমি বলবো, সে ভারতে যে রয়ের থেকে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে দালালি করে। আমরা তাকে বাংলাদেশে কোনোভাবেই আর দেখতে চাই না। সে ভারতের মাল, ভারতে চলে যাক।
বঙ্গবন্ধু
ভাই, খারুল বাসার একটা পাইনি।
এই ব্যানারটি যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, আমি একটু তাদের নামগুলো আপনাকে জানিয়ে দিচ্ছি। প্রথমে রয়েছেন শাহাদাত হোসেন, আলিয়া তানভীর, রহিম রাজ, শামীম মোনা, জয়া আহসান, শম্পা পূজা, শমী কায়সার, তাহের কবির।
জাহের করোনা।
এবং বর্তমান সময়ে আলোচনা
ঘোষণা কালচারাল।